আজকের এই ভিডিওটা বানাচ্ছি একজন ভাইয়ের রিকোয়েস্টে। আমাকে কমেন্ট করে বলছে যে ঘর বন্ধের একটা প্রসিদ্ধ তাবিজ দিতে। হ্যাঁ, আমি আজকে আপনাদেরকে ঘর বন্ধের এমন একটা তদবির দিব যেটা কাটানো পৃথিবীর কোনো তান্ত্রিকের বাপদাদারও সাধ্য নাই, কোনো জিনভূতেরও ক্ষমতা নাই, দেও কিয়াকুন্নি বান চালান কোনো কিছুই ওই ঘরে স্পর্শ করতে পারবে না, গ্যারান্টেড। ইসলামী আমল দিব, এটা যদি কেউ কাটাতে পারে তাহলে আমি তার 10,000 টাকা পুরস্কার দিব। কেউ চাইলে আমার সাথে ওপেন চ্যালেঞ্জ নিতে পারেন। প্রথম থেকে ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, like, comment, share করবেন। ব্যক্তিগত যে কোনো কাজ বা তদবির করাতে চাইলে স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি ফোনে বা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে যে কোনো কাজ করাতে পারবেন দেশে বা দেশের বাইরে থেকে। আমি আবারও বলছি, এটা একটা ইসলামী তদবির। এই ঘর বন্ধ যদি কেউ কাটতে পারে তাহলে আমি তার নগদে 10,000 টাকা পুরস্কার দেবো। তো প্রথমত একটা আয়াত, আয়াতটা আপনাকে প্রথমত মুখস্থ করতে হবে। তো আমি আয়াতটা বলে দিচ্ছি, আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, ইন্নাহুম ইয়াকিদুনা কাইদান ওয়া আকিদু কাইদান ফামাহিলিল কাফিরিনা আমিলুহুম রুয়াদান। তো এটা আমি লিখে দিব আপনাকে, এটা লিখে দিলে তাহলে আপনার জন্য পড়তে সুবিধা হবে। তো এটা আপনাকে চারটা লোহা নেবেন, চারটা লোহা নিয়ে পাক পবিত্র হয়ে আগে দুরূদ শরীফ তিনবার পড়ে তারপর এই প্রত্যেকটা লোহার উপর এই আয়াতটা 21 বার পড়ে এক ফু দিবেন, তিনটা ফু, মানে একটা লোহাতে 21 বার পড়ে তিনটা ফু, এভাবে চারটা লোহাতে চারবার 21 বার করে আপনাকে তিনটা ফু দিয়ে তারপর সেই চারটা লোহা ঘরের চার কোণে আপনাকে গিঁথে দিবেন। ওইগুলো আর কখনো উঠাবেন না। ওই লোহাগুলো গাড়া থাকা অবস্থায় যদি কারো যদি সাধ্য থাকে তাহলে বলবেন যে ওই ঘরে একটা বান বা জাদুটনা বা জিন্নাত চালান করে দেখাইতে। পৃথিবীর কোনো তান্ত্রিকের বাপের সাধ্যও নাই ওই লোহাগুলো পেরেকগুলো থাকা অবস্থায় কেউ ওই ঘরে জাদুটোনা প্রবেশ করাতে। অত্যন্ত ভয়াবহ লেভেলের এটা ঘরবন্ধন, যে কেউ প্রয়োগ করে দেখতে পারেন। ধন্যবাদ সবাইকে।